হিন্দু যোদ্ধা ও হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে শ্রীরামচন্দ্রের পূজা অর্চনা ও যজ্ঞ অনুষ্ঠান। হলদিয়া বনবিষ্ণুপুর গ্রামে নারায়ণ স্কুলের সামনে শ্রীরামচন্দ্রের পূজা অর্চনা এবং যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বহু মানুষ এই যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, ছোট থেকে বড় সকলেই। যশস্বী প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা যজ্ঞ অনুষ্ঠান করার সাথে সাথেই সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রামচন্দ্রের মূর্তি পূজা এবং যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তারই সাথে পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড বনবিষ্ণুপুর গ্রামে শ্রীরামচন্দ্রের পূজা অর্চনা এবং যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হলদিয়া হিন্দু যোদ্ধা ও হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে শ্রীরামচন্দ্রের পূজা এবং যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক নটন বারৈ, উপস্থিত ছিলেন চিন্ময় হাজরা, চিন্ময় বাগ, অর্পিতা বারৈ। হিন্দু যোদ্ধা পূজা এবং যাগযজ্ঞ অনুষ্ঠানের পরে ভক্তদের রামচন্দ্রের প্রসাদ তুলে দেওয়া হয়।
ওম রামায় রামচন্দ্রায় রামভদ্র স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ স্বাহা। ওম রামায় রামচন্দ্র
সদা পশ্যন্তি সূরয়ः দিবিব চক্ষুরাততम्। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
ওম রামায় রামচন্দ্রায় রামভদ্র স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ স্বাহা। ওম রামায় রামায় রামচন্দ্রায় রামভদ্র স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ স্বাহা। ওম রামায় রামচন্দ্র ওম রামায় রামচন্দ্রায় রামভদ্র স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ স্বাহা। ওম রামায় রামচন্দ্র রামায় রামচন্দ্রায় রামভদ্র স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ স্বাহা। ওম রামায় রামচন্দ্র রামায় রামচন্দ্রায় রামভদ্র স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ স্বাহা।
পতয়ে নমঃ স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ স্বাহা।
ওম রামায় রামচন্দ্র।
সূচনা আমাদের হচ্ছে শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা হিন্দু সমাজ, সেই উপলক্ষে আমরা প্রাণ প্রতিষ্ঠা রাম শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করছি। আর এটা আমাদের সনাতন ধর্মের সবথেকে পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের নাম আমরা সবসময় জপ করতে পারি যেন, সেই উপলক্ষে আমরা সবসময় এই পূজা অর্চনা এবং সনাতন ধর্মের সনাতন ধর্মের একটা বৈশিষ্ট্য।
এই এলাকার মানুষকে কি বার্তা দিচ্ছেন আজকের দিনে?
আমরা বার্তা একটাই, আমরা সবাই সব হিন্দু সমাজ যেন আমরা হাতে হাত মিলিয়ে প্রত্যেকটা ধর্মের সম্মান জানাবো এবং সবাই যেন আনন্দে এইভাবে মেতে থাকি।
আপনার নাম?
টোটন বারুই, হলদিয়া হিন্দু যোদ্ধার সংযোজক।
আজকে আমাদের এই বাইশে জানুয়ারি যে প্রধানমন্ত্রী আর অযোধ্যার যে ঘোষণা ছিল সেই উপলক্ষে আমরা আজকে বাইশে জানুয়ারি এই বনবিষ্ণুপুর নারায়ণ স্কুলের সামনে এই সেই প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা এখানে একটা পূজা অর্চন করেছি। সেইটা মানুষের কাছে আরও বার্তা পাঠিয়ে দিতে যাচ্ছি, আগামী দিনে এইভাবে যেন আমরা এই সংগঠনটাকে ভালো করে সবাই একত্রিত হয়ে কর্মযোগ্যে যেন এগিয়ে চলতে পারি। ভারত হিন্দু যোদ্ধা হিন্দু জাগরণ সংস্থা।
আজকের হঠাৎ এই ধরনের যজ্ঞ অনুষ্ঠান এই এলাকায় করছেন কেন?
হঠাৎ নয়, এটা আমাদের দীর্ঘদিনের পাঁচশো বছরে সেই অতিক্রম করে আজকে আমাদের অযোধ্যাতে রাম মন্দির যে হচ্ছে এবং রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই উপলক্ষে আমাদের হিন্দু ধর্মের যে বার্তা দিয়েছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারই আত্মসম্মানের জন্য আমরা বিভিন্ন জায়গায় এই কর্মসংস্থানটাকে আয়োজন করছি। তার উপলক্ষে বনবিষ্ণুপুরে এটাই আমরা এই আয়োজনটাকে করছি।
আপনার নাম?
চিন্ময় হাজরা, আমি এই ভারতীয় হিন্দু যোদ্ধার একজন সংগঠনের যোদ্ধা।
এখানে কর্মসূচি বলতে আমাদের তো সারা বিশ্ব জুড়েই এবং ভারতবর্ষ জুড়েই আমাদের এই রামলালার মানে রামজির পুনর্প্রতিষ্ঠানের চলছে। এখানে কর্মসূচি এখন যেটা আছে মহাযজ্ঞ আছে। আমরা এই যজ্ঞটাকে মানে সবাই যেন প্রত্যেকটা হিন্দু যা সমাজ যেন এটা দেখে বুঝতে পারে যে না, রাম রাজত্ব ছিল এবং সবসময় সেটা থাকবে।
আপনার নাম?
চিন্ময় বাগ।
বসে কি করছেন?
পুজো দেখছি, রামজির পুজো দেখছি, খুব ভালো লাগছে।
আজকে কি বার্তা দিচ্ছেন হিন্দুদের?
বার্তা দিচ্ছে রামজির সব ঘরে ঘরে যেন সবাই পুজো করে, অর্চনা করে, এটাই চাই। আর প্রজন্ম, আমাদের এই প্রজন্ম যেন এই রাম পুজো প্রত্যেক যুগ যুগ চালিয়ে যায়, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম অর্পিতা বারুই, বাড়ি ক্ষুদিরাম কলোনি, হলদিয়াতেই বাড়ি।
বাড়ি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।